প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা যদি ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখেন, আমি আশা করি আপনারা অনেকটাই উপকৃত হবেন। যারা নাকি সৌদি খেজুরের চারা রোপণ করছেন বা চিন্তা ভাবনা করতেছেন যে দুই চারটে সৌদি খেজুরের চারা রোপণ করব, আর যারা নাকি আমার কাছ থেকে নিয়ে বাগান করছেন, অনেকে শখ করে নিয়ে দুই চারটি করে চারা রোপণ করছেন, তারা যদি এই ভিডিওটা দেখেন অনেকটাই আপনারা উপকৃত হবেন আশা করি। তো এই যে সৌদি খেজুরের চারা অনেকেই লাগায় থন, আল্লাহর হস্তে কোনো পরিচর্যা করেন না, শ্যামাযুক্ত জায়গায় লাগায় থন, যার কারণে ফলন আসে না, অনেকের গাছ মারা যায়। মারা যাওয়ার কারণ হইল আপনার এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটা বললাম শ্যামাযুক্ত জায়গা। এখন বর্তমানে বেলা দুইটা বাজে, অথচ এই জায়গাটা শ্যামাযুক্ত, রোদ নেই। যার কারণে রোদ নাই কারণে এই গাছটায় এই বছর ফলন আসলো না। আর গাছটা দুই তিনবার লাড়াচাড়া খাইছে, খাওয়াতে এই গাছটাতে ফলন আসলো না এই বছর। তা আশা করি যাক এই গাছটা সামনে বছর ফলন আসবে। আর এই গাছটার মধ্যে গত বছর আট পিস শাখায় চারা ছিল, এই চারাগুলি আমি উঠে উঠে বিক্রি করে দিছি। এটা একটা মেয়ে গাছ, মা গাছ। তার এই গাছটার মধ্যে এই বছর অলরেডি ছয় সাত পিস শাখায় চারা আসছে। এই যে এইগুলি চারা, এইগুলি শাখায় চারা, এরকম শাখায় চারা আছে চারিদিক দিয়া। আর এই গাছটায় আজকে দীর্ঘ অনেক দিন ধরেই গাছটার ভিডিও দেওয়া হয় না, আর গাছটা তেমন একটা পরিচর্যা করি না, যেহেতু আমি নিয়মিত এই আমার নার্সারিতে আসি না, আর এদিকে পারিবারিক একটু ব্যবসা বারে দেখা গেছে অনেক ভিডিও করতে পারি নাই, তো এই কারণে ভিডিও দেওয়া হয় নাই। তো এই গাছটা আমি আইসা দেখি এই শুভ্রা সাবরি, মানে যে এই যে শুভ্রাগুলি, এই শুভ্রাগুলি একদম গাছের চারিদিকটা ঘিরা রয়েছে। ঘিরা থাকাতে দেখা গেছে এই শুভ্রাগুলি ডালের ভিতরেই পচছে। তাই যদি এইভাবে যদি পরিচর্যা না করা হয়, যদি এই যে শুভ্রাগুলি যদি পচে ডালের ভিতরে, তাহলে এখান থেকে একটা পোকা জন্ম হয়। এই পোকাটায় এই গাছটার ক্ষতিগ্রস্ত করে। অনেক সময় গন্ডার পোকা জন্ম হয়, গন্ডার পোকায় এই গাছের মাছ খেয়ে ফেলায়, গাছটা আস্তে আস্তে ধীরে ধীরে মারা যায়। এরকমভাবে পরিচর্যা করে রাখবেন, পরিষ্কার করে রাখবেন, যাতে কোনো পোকা আক্রমণ না হয়, কোনো পোকা জন্ম না হইতে পারে। এইভাবে গাছটার পরিষ্কার করে রাখবেন। অনেকে বাগান করছেন, অনেকে এই বিষয়টা জানেন না, হয়তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এইভাবে পরিষ্কার করে রাখবেন। আর এখন যত সৌদি খেজুরের সিজন, তো সিজন এখন মনে করেন সৌদি খেজুরের চারা লাগানোও সিজন। আর সৌদি খেজুর বেশি আপনার গাছে ফলন আসে যদি আপনার রোদ পায়, আপনার বারো ঘন্টার ভিতরে যদি আপনার আট দশ ঘন্টা যদি রোদ পায়, রৌদ্র জায়গায় এই সৌদি খেজুরের ফলনটা ভালো হয়। শ্যামাযুক্ত জায়গায় তেমন একটা ফলন হয় না, ফলন ভালো হয় না। তো শ্যামাযুক্ত জায়গার ফসল এটা না, এটা হলো রৌদ্র জায়গার ভালো জায়গার ফসল। তা একটা গাছে আপনার দেখা গেছে আমাদের বাংলাদেশেই দুইশো থেকে আড়াইশো কেজি খেজুর হয় বাংলাদেশে, নিচে একশো দেড়শো কেজি খেজুর হয়। একটা ভালো একটা জাত যদি আপনারা লাগাইতে পারেন, নিয়ে চারা লাগাইতে পারেন, তাহলে আমি আশা করি যদি এক দেড়শো দুইশো কেজি খেজুর হয়, তো হিসাব করে দেন অনেক টাকার সম্পদ দিয়ে থাকে, অনেক টাকা ইনকাম দিয়ে থাকে এরকম একটা সৌদি খেজুরের গাছে। তা আপনারা যারা বাড়ির আশেপাশে জায়গাগুলি খালি ফালাইয়া রাখছেন, খালি না ফালাইয়া রাখিয়া এরকমভাবে যে দুই চারটি করে সৌদি খেজুরের চারা যদি রোপণ করতে পারেন, তাই ইনশাল্লাহ আপনাদের নিজেদের চাহিদা মিটাইয়াও আবার আত্মীয় স্বজনের চাহিদা মিটাবার মিটাইতে পারবেন। আর যারা বাগান করার করছেন বা ইচ্ছুক, আপনারা নিঃসন্দেহে বাগান করতে পারেন। দেখা গেছে বাংলাদেশে এখন বর্তমানে অনেক জেলায় বাগান হয়েছে, আমার হাতেই অনেকটি বাগান হয়েছে। আবার বাংলাদেশে অনেকের কাছেই দেখা গেছে গাছে ফলন আসছে, আমার কাছ থেকে চারা নেওয়া। অনেকেই দেখা গেছে বাগান করছেন অলরেডি আট দশ বছর পনেরো বিশ বছর খেজুর বাগানও আছে বাংলাদেশে। আছে অনেকে বাগান করে আছে, আপনারা স্বাবলম্বী। আর যেসব ভাইয়েরা এই যে বিদেশ দৌড়াদৌড়ি করেন, বিদেশে যে টাকাটা দৌড়াদৌড়ি করে খরচ করেন, এই টাকাটা যদি আপনারা বাংলাদেশে ইনভেস্ট করতে করতে পারেন, ইনভেস্ট করার পরে দেখা গেছে আপনার এই যে গাছগুলি, এরকম গাছ যদি আপনার সংগ্রহ করে যদি আপনারা নিয়ে লাগাইতে পারেন, একটা বাগান করতে পারেন, বিশ পঞ্চাশটা একশোটা চারা যদি বাগান করতে পারেন, ইনশাল্লাহ আমি আশা করি বিদেশ দৌড়াইতেইও না। দেখা গেছে যে টাকা খরচ করে বিদেশ যাবেন সেই টাকা বাংলাদেশ থেকেই ইনকাম করতে পারবেন, বরঞ্চ আরও এরকম দুই চারটি লোক হ্যাঁ আপনার প্রজেক্টে খাড়াইতে পারবেন। তো হয়তো আমার কাছে আর কথাগুলি অনেকের কাছে ভালো লাগবো, অনেকের কাছে ভালো লাগবো না। দেখা গেছে যারা এই সম্বন্ধে বুঝেন তাহলে তো বুঝলেনই। একটি গাছে প্রতি বছরে যদি আপনার একশো কেজি খেজুর হয়, পাঁচশো টাকা করে হইলেও দেখেন একশো খেজুরের খেজুরের দাম কত, পঞ্চাশ হাজার টাকা। এরপর তো এই যে শাখায় যে চারাগুলি আছে, এই চারাগুলি বর্তমানে আট দশ হাজার টাকা পিস। যখন আপনার মাতৃ গাছটা ফলন আসে, শাখার যে চারাগুলি বিক্রি হয়, তখনও দেখা গেছে দশ বারো হাজার, পনেরো হাজার, আট দশ হাজার এরকম রেটে বিক্রি হয়। তো একটা গাছে মনে করেন প্রতি বছরের দশটা পনেরোটা বিশটা এরকম ওরা শাখায় চারা দেয়। এই যেমন এই গাছটা এই যে শাখায় চারা আইতাছে, এই গাছটা আশা করি সামনে বছর ফলন আসবে। এরকম গাছগুলো আমার এখানে অ্যাভেলেবেল আছে, দেখেন অ্যাভেলেবেল আছে। যারা বড় চারা সংগ্রহ করতে চান, উন্নত জাতের খেজুরের চারা সংগ্রহ করতে চান, সরাসরি ঢাকা ডেমরা সারুলিয়া বড় ভাঙ্গা আমার নার্সারিতে আইসা পড়বেন। আমার নাম মোহাম্মদ মুজাম্মেল হক। আর ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।